বাহিরে আপনি সেই প্রাণখোলা হাস্যোজ্জ্বল মানুষ, বন্ধুদের আড্ডায়, পরিবারের মাঝে, সোশ্যাল মিডিয়ায় আপনি ভালো আছেন, এই গল্পটাই চলে। কিন্তু সত্যি কি তাই? রাতের নিস্তব্ধতায় যখন কেউ দেখে না, আপনার চোখ ভিজে যায় না বলা কষ্টে, ভেতরে অদৃশ্য এক যুদ্ধ, চাপা কান্না, আর বোঝার কেউ নেই। এইভাবে আর কত? এই কান্না কি চিরকাল চাপা থাকবে? এই একাকিত্ব কি আপনার নিয়তি? আমার জীবনেও এমন দিন ছিল যখন সবার মাঝে থেকেও ভেতরে নিঃস্ব ছিলাম, চাইলেও কাউকে বলতে পারতাম না। তখনই নিজের ভেতরের আলো খুঁজতে খুঁজতে সৃষ্টি করি ভোর, একটি বিশেষ অনলাইন প্রোগ্রাম। এই প্রোগ্রামে আপনি শিখবেন কিভাবে নিজের চাপা কান্নাকে শান্তিতে রূপান্তর করতে হয়, কিভাবে মুখের হাসির সঙ্গে হৃদয়ের হাসি মেলাতে হয়, কিভাবে নিজের আত্মাকে আবার আলোয় ভরাতে হয়। এটা কোনো মোটিভেশনাল সেশন নয়, এটা ভেতর থেকে জেগে ওঠার পথ। তাই আজই ফ্রি জয়েন করুন ভোর প্রোগ্রামে। নিজের অশ্রুকে আলোর হাসিতে বদলান। ২৫শে জুলাই সন্ধ্যা ৭:৩০, আসন সীমিত। এবার নিজের জন্য সময় বের করুন, নিজেকে ফিরিয়ে আনুন।